এসএমএস করে রোড ট্যাক্স দেওয়ার আবেদন জানাবে পরিবহণ দপ্তর। দামি গাড়িগুলি ট্যাক্স দিচ্ছে না আক্ষেপ মন্ত্রীর। ৮০ কোটি টাকা বকেয়া ট্যাক্স কলকাতাতেই।
আমরা যত গাড়ি আছে সেই গাড়ি যারা চালান তাদের নিয়মিত রোড ট্যাক্স দিতে হয়। এই রোড ট্যাক্সটা যদি নিয়মিত সবাই দেয় তাহলে সরকারের রেভিনিউ আসে, বাড়ে এবং সেই রেভিনিউ আবার ডেভেলপমেন্ট আকারে মানুষের কাছে পৌঁছে দেয়। কিন্তু একটা সার্টেন পার্সেন্টেজ অফ মানুষ এই রোড ট্যাক্সটা নিয়মিত দেন না। আমরা যেটা করেছি, তাদের কাছে নিয়মিতভাবে SMS-এর মাধ্যমে এই রোড ট্যাক্সটা পেমেন্ট করার জন্য আমরা আবেদন করতেই থাকছি এবং আমাদের এনফোর্সমেন্ট টিম মাঝে রাস্তাতেও সেই গাড়িগুলোকে ধরে এবং তাদের থেকে রোড ট্যাক্সটা আদায় করে। এই পদ্ধতিতে চলছে। এবং এর মধ্যে কলকাতায় আমরা লক্ষ্য করেছি যে বেশ কিছু দামি গাড়ি, যে গাড়িগুলোর দাম প্রচুর বেশি, সেই সব গাড়ির মালিকদেরও অনেকেরই এই রোড ট্যাক্সটা বাকি আছে। সেই সংখ্যাটা বেশ বড় ধরনেরই বাকি আছে। ফলে তাদের কাছে আমরা অনুরোধ রাখছি সব সময় যে আপনি যদি ট্যাক্সটা নিয়মিত দিয়ে দেন বা পেন্ডিং ট্যাক্সটা দেন, এটা সরকার এবং সমাজের পক্ষে ভালো হবে, সুবিধা হবে।
মানে কি ধরনের গাড়ির মালিক তারা?
এর অডি আছে, মার্সিডিজ বেঞ্জ আছে, দামি দামি সব গাড়ি। কারণ এর দোষটা এদের সবটা নয়। গাড়ি যখন এনারা কেনেন তখন ডিলার 5 বছরের ট্যাক্স নিয়ে পেমেন্ট করে গাড়িটা তাদের কিনিয়ে দেন। তারপর আর অনেক সময় খেয়াল থাকে না, ব্যস্ত মানুষ, যে 5 বছর পার হয়ে গেল অথচ আমার, তারা দামি গাড়ি কেনার পর না ওটা আর খেয়াল থাকে না যে আমার, তারা হয়তো ভাবেন যে আমার ট্যাক্সটা পুরো দেওয়া আছে। এভাবে অনেকের ট্যাক্স জমে গেছে। সেইটা জমে যাওয়ার জন্য তাদের কাছে আমরা নিয়মিতভাবে SMS পাঠাচ্ছি যে এই ট্যাক্সটা দিলে ভালো হয়, সরকারের ভালো হয়, সমাজের ভালো হয়।
কত টাকা বাকি মোটামুটিভাবে আপনাদের হিসেব অনুযায়ী কলকাতায়?
এটা আমাদের কলকাতার মধ্যে এইসব বড় গাড়িগুলোর অন্তত 80 কোটি বাকি আছে, পেনাল্টি সহ।
হ্যাঁ, আমি বলছি যে হ্যাঁ, পেনাল্টি সহ। আচ্ছা, মোটামুটিভাবে এই তালিকায় কারা আছেন? এই যে বড়লোক যাদেরকে বলছেন, এই তালিকাটায় মোটামুটি কারা, মানে কোন শ্রেণী বেশি?
না দেখুন, বিষয়টা বড় লোক বলে আলাদা করে আমি কিছু বলতে চাই না। আমি এটাই বলতে চাই যে যত গাড়ি আছে তার মধ্যে একটা পার্সেন্টেজ, প্রায় 30%-এর মতো গাড়ি নিয়মিতভাবে ট্যাক্স প্রদান করে না। তার মধ্যে দামি গাড়ির সংখ্যা কলকাতার বুকে বেশ কিছু বেশি। কার গাড়ি কি গাড়ি ওসবের মধ্যে আমরা যাচ্ছি।
ধরুন আপনারা ধরলেন, ধরে তারপরে রাস্তা,
হ্যাঁ, তারা দিয়ে দেন, সঙ্গে সঙ্গে দিয়ে দেন।
কিন্তু ওই যে বলছিলেন একটা গাড়ি রাখতে হয় তাদের জন্য, মানে কি যেমন যেমন।
হ্যাঁ, ওসব তো করতেই হবে। আমি এটাই বলা আছে, যাদের থেকেই গাড়ি এনফোর্সমেন্ট চালাবে তাদের সাথে যেন আমাদের এনভিআইরা সুন্দর ব্যবহার করে, ভালো ব্যবহার করে, তাকে যেটা নিয়ম আছে, যেটা নিয়ম পালন করা হয়নি সেটা তাকে বোঝাতে হবে, বুঝিয়ে তার থেকে ট্যাক্স কালেকশন করতে হবে, কিংবা গাড়ির যদি কোনো কাগজপত্র ঠিক না থাকে তার সংশোধনের চেষ্টা করতে হবে।